আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে মেডিকেল পরবর্তী একটা মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, যেটা হলো জাবি-ডি ইউনিট পরীক্ষা। কেন এটা এই পরীক্ষা নিয়ে আমরা এত বেশি কথা বলি? কারণ এই পরীক্ষাটা তুমি মোটামুটি মেডিকেলের পরবর্তীর জন্য তোমার যে একটা ব্লেসিং এটা। কারণ এখানে শুধুমাত্র বায়োলজি এবং কেমিস্ট্রি থেকেই ম্যাক্সিমাম নাম্বার থাকে, এখানে কোনো ফিজিক্স থাকে না, এখানে কোনো ম্যাথ থাকে না। সো এটা মেডিকেল এক্সপিরিয়েন্স যারা ছিল, যারা ব্যর্থ হয়েছে বা যাদের একটু পরীক্ষাটা মন মতো হয় নাই বা যাদের একটু খারাপ হয়েছে, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ নিজের যোগ্যতাকে প্রমাণ করা। দেখো, এই জাবি-ডি ইউনিট ভর্তি পরীক্ষায় একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হলো এই যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়ার নাম, মানে বিশেষ করে নবম অধ্যায়ে কোন বিক্রিয়াটা কোন জায়গায় হয়, ঠিক আছে, বা কোন পদ্ধতি মানে কোন জায়গায় কোন ক্রিয়া বিক্রিয়ার নামগুলা কোন জায়গায় এটা সংঘটিত হয়, এটা প্রায় প্রশ্ন আসছে। ইভেন এবারও মেডিকেল প্রশ্ন আসছে যে ক্রেবস চক্র কোথায় সংঘটিত হয়। তার মানে মেডিকেল বলো, বিভিন্ন ভার্সিটি বলো, ইভেন ঢাকা ইউনিভার্সিটি বলো, সামনে যত পরীক্ষা আছে সবগুলো পরীক্ষায় তুমি এখান থেকে একটা প্রশ্ন পাইতে পারো। তো এখন আমি এই সবগুলো জিনিসকে তোমাকে একটা বক্সে নিয়ে আসছি যাতে তোমার সহজেই মনে থাকে। চলো আমরা হলো কথা না বাড়িয়ে আমরা বলে পড়তে থাকি। দেখো, সালোক সংশ্লেষণ কোথায় হয়, এটা আমরা ছোটবেলাতে পড়ে আসছি। তাহলে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? বা সালোক সংশ্লেষণ ঘটে ক্লোরোপ্লাস্টে। এটা তো আমাদের না জানার কোনো জিনিসই না। এখন আসো, এই সালোক সংশ্লেষণকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো আলোক নিরপেক্ষ অধ্যায়, আরেকটা হলো আলোক নির্ভর অধ্যায়। এই যে আলোক নির্ভর অধ্যায়, এখানে আমাদের এটিপি এবং NADPH2 তৈরি হয়, ঠিক আছে, আর আলোক নিরপেক্ষ অধ্যায় আমার শর্করা তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এই যে আলোক নির্ভর অধ্যায়, এই আলোক নির্ভর অধ্যায় যেহেতু নির্ভর ছিল এই জন্য এটা থাইলাকয়েডের মেমব্রেনে হয়, ঠিক আছে, নির্ভর যেহেতু ছিল এটার জন্য থাইলাকয়েডের মেমব্রেনে হয়। ঠিক একই সাথে আমরা বলবো ফটোফসফোরিলেশন, ফটো মানে আলো, ফসফোরিলেশন মানে এটিপি, মানে আলোর উপস্থিতিতে এটিপি তৈরির যে প্রক্রিয়া তাকে বলা হয় হলো ফটোফসফোরিলেশন। তাহলে যেহেতু এই ফটো মানে আলো, আলোক নির্ভর জায়গায় আছে, তাহলে এই দুইজনের ক্ষেত্রে আমার একই জিনিস থাকবে, সেটা হলো থাইলাকয়েড মেমব্রেনে থাকবে। তাহলে আলোক নির্ভর অধ্যায় thylakoid membrane, photophosphorylation thylakoid membrane. এখন হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়, এখানে আলোর কোনো কি নাই, আমার প্রয়োজনীয়তা নাই, এই এখানে আমার আলোর কোনো প্রয়োজনীয়তা, এর জন্য এটা ঝিমায় গেছে, আমি বলি স্টোমায় গেছে, ঠিক আছে, স্টোমায় গেছে, ঠিক আছে। তাহলে ক্লোরোপ্লাস্টের কোথায় ঘটে? স্ট্রোমাতে ঘটে। তাহলে পরীক্ষায় আসে যে ক্লোরোপ্লাস্টের কোথায় ঘটে? স্ট্রোমাতে ঘটে। তারপর চলে আসে শ্বসন। শ্বসনটা কোথায় ঘটে? আমরা এটা সবাই জানি, শ্বসন দুইটা জায়গায় ঘটে, একটা সাইটোপ্লাজম, একটা হলো মাইটোকন্ড্রিয়া, একটা সাইটোপ্লাজম আর একটা মাইটোকন্ড্রিয়া। এর মধ্যে গ্লাইকোলাইসিস যেটা আছে, যেটা গ্লাইকোলাইসিস গ্লুকোজের যে ভাঙন, এটাই শুধুমাত্র সাইটোপ্লাজমে ঘটে, এই জন্য এটা বলা হয় সাইটোপ্লাজমের শ্বসন, ঠিক আছে। শুধুমাত্র এটাই সাইটোপ্লাজমে ঘটে, বাকি সবাই, বাকি যতগুলো আছে বাকি সবাই কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়াতে ঘটে। এক কথা দিয়ে শেষ, বাকি সবাই মাইটোকন্ড্রিয়াতে ঘটে। এখন আরেকটু যদি স্পেসিফিক্যালি পড়তে যাই, তাহলে আমার পাইরুভিক অ্যাসিডের জারণ এবং ক্রেবস চক্র বা টিসিএ সাইকেল, যেটা এবার আসছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, এটা এইবার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে, সেটা হলো মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে ঘটে, আমি বলি মামাতে ঘটে। কোথায় ঘটে? ক্রেবস চক্র কি? ক্রেবস মামা। কি মনে রাখবো? ক্রেবস চক্র, ক্রেবস মামা, ক্রেবস মামা, মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্স, মা দিয়া মাইটোকন্ড্রিয়া, মা দিয়া ম্যাট্রিক্স, ওকে। আর অক্সিডেটিভ ফসফোরিলেশন, যেটা ফটোফসফোরিলেশন হচ্ছে ভিন্ন একটা জিনিস, এটা ঘটবে মাইটোকন্ড্রিয়ারই, কিন্তু ক্রিস্টিতে ঘটবে। মাইটোকন্ড্রিয়ার কোথায় ঘটবে? ক্রিস্টিতে ঘটবে। আরেকটা আছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এটা হলো মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে ঘটবে, বা এক অ্যাকচুয়ালি যদি বলি মাইটোকন্ড্রিয়াল ইনার মেমব্রেনে ঘটবে, ঠিক আছে? এই যে মোটামুটি এরকম সুন্দর করে সবকিছু গোছায় তোমাদের পড়ানোর জন্য আমরা তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ নিয়ে আসছি, যেটা জাবি প্রথম মাহমুদ ভাইয়া এবং জাবি 20তম তাহমুদ ভাইয়া দ্বারা পরিচালিত। আমি সহ আমরা তিন ভাই থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা আমাদের একটা স্পেশাল ফিচার হলো, এখানে আমাদের একটা স্পেশাল ম্যারাথন ক্লাস হলো এবং ম্যারাথন পিডিএফ থাকে। যারা বিগত সালে পরীক্ষা দিয়েছে তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবো Brothers Suggestion marathon class PDF কতটা কার্যকরী, ঠিক আছে? তো তোমাদের জন্য আমাদের এইবারে হলো কোর্স হলো জাবি স্টার 5.0। তারা মানে মোটামুটি আমাদের 5 বছর 6 বছর এবং আমি আরো 2-3 বছর আগে থেকে এটা নিয়ে কাজ করি, 7-8 বছরের একটা অভিজ্ঞতা আছে। তারপরে চলে আসো, এই কোর্স ফিটা আমাদের হলো 1999 টাকা। এই কোর্স ফিটা কত? 1999 টাকা। যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো 01640780704 অথবা আমাদের Brothers Suggestion পেজে নক করতে পারো, ঠিক আছে? চলো আমরা কিছু প্রশ্ন দেখি, কি টাইপের প্রশ্ন এইখান থেকে আসছে। দেখো জাবি ইউনিট 22 সেশন আসছে, গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? আমরা বলছি শ্বসনের সবকিছু সংঘটিত হয় কোথায়? শ্বসনের সবকিছু সংঘটিত হয় হলো আমাদের মাইটোকন্ড্রিয়াতে, এক্সেপ্ট একটা জিনিস, সেটা হলো গ্লাইকোলাইসিস। এই গ্লাইকোলাইসিসটা সংঘটিত হয় আমার হলো আমার কোথায়? সাইটোপ্লাজমে। গ্লাইকোলাইসিসটা সংঘটিত হয় সাইটোপ্লাজমে। তারপর যেটা হচ্ছে উদ্ভিদ কোষের এটিপি কোথায় তৈরি হয়? কোথায় এটিপি তৈরি হয়? এটা তোমাদের জন্য আমি একটু প্রশ্ন রেখে গেলাম। এখন অনেকেই ভাবতেছে এটিপি আসলো, এটা কেমনে পারবো? ভাইয়া একটু আগে বলতেছিলাম এটিপি তৈরি করা হয় কোথায়? এটিপি তৈরি করা হয় কোথায়? দেখো এটিপি তৈরি করার অপশনগুলো যদি আমরা খেয়াল করি, কোথায় তৈরি হইতেছে? থাইলাকয়েডে কি এটিপি তৈরি হয়? ঠিক আছে, লিউকোপ্লাস্টে তৈরি হয়, সাইটোপ্লাজমে তৈরি হয়, না সবগুলোতে তৈরি হয়? এখন এখানে এটিপি তৈরির যে ব্যাপারটা, এখানে কি থেকে প্রশ্নটা আসছে একটু ঘুরে আসছে, আমি একটু বলি। আমরা জানি শ্বসনের ক্ষেত্রে কি থাকে? আমার গ্লাইকোলাইসিস থাকে। এই গ্লাইকোলাইসিস আমার কি হয়? গ্লাইকোলাইসিস আমার এটিপি তৈরি হয়। গ্লাইকোলাইসিস আমার কি হয়? এটিপি তৈরি হয়ে থাকে। গ্লাইকোলাইসিস আমার কি হয়? এটিপি তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে তাহলে আমার গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। সো আনসার কি? সাইটোপ্লাজম, ঠিক আছে? এই মোটামুটি তাহলে এগুলো সবাই এরকম ছোট ছোট ট্রিক্স গুলো হলো কি কাজে লাগে, ইনশাআল্লাহ ভালো করার চেষ্টা করবা। সবার জন্য অনেক শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।